আসসালামু আলাইকুম। আমাদের মাঝে একটা কমন সমস্যা, আমরা ইংরেজিতে গুছিয়ে কথা বলতে পারি না। ইভেন আমি নিজেও ইংরেজি বুঝি, বাট যখন আমি ইংরেজিতে নিজে কথা বলতে চাই, I feel hesitate to myself, আমি আটকায় যাই। That's why I try to motivate myself to do something to improve my English learning so that I can communicate with the foreigner in English like a native speaker. আজকের ক্লাসে আমাদের প্রত্যহ জীবনে ব্যবহার করি এমন 8টা ফ্রেজ নিয়ে আমি আলোচনা করব। এই ফ্রেজের অর্থ জানবো এবং এই ফ্রেজের সাহায্যে আমরা কীভাবে বাক্য গঠন করতে পারি সেগুলো দেখব। তো দেখেন, আমাদের প্রথমে যে ফ্রেজটা আছে সেটা হচ্ছে আ বেড অফ রোজ। এর অর্থ হচ্ছে ফুলশয্যা বা সুখকর অবস্থা। তো দেখেন, আমরা কিন্তু প্রায় একটা কথা বলে থাকি যে জীবনটা সুখের না, জীবনে দুঃখ দুর্দশা আসবেই, জীবনে অনেক সময় অনেক ঝড় আসে, যে ঝড়গুলোর মোকাবেলা করতে হয়। তো যে আমরা বললাম যে জীবনটা সুখের না, তো এটাকে যদি আমরা ইংরেজিতে বলি তাহলে কীভাবে বলবো? Life is not a bed of rose, যেটা আমরা এখানে লিখে রাখছি যে life is not a bed of rose, অর্থাৎ জীবনটা সুখের না। এরপর দেখেন আমাদের 2 নম্বরে যে ফ্রেজটা আছে আ বার্ডস আই ভিউ, অর্থাৎ এক নজর দর্শন। তো দেখেন বিষয়টা এমন যে আপনারা সাপোজ কিছু ফ্রেন্ড সুন্দরবনে বেড়াইতে গেছেন, এখন হঠাৎ করে দেখলেন যে আপনাদের পাশ দিয়ে একটা বাঘ দৌড়ে চলে গেল। তো আপনি মনে করেন আপনার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলেন যে তুই কি বাঘটিকে দেখেছিলি? আপনার ফ্রেন্ড মনে করেন যে বলবো যে এক নজর দেখেছিলাম। এই যে এক নজর দেখেছিলাম, এক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ইউজ করতে পারি যে সে মনে করেন বললো যে I took the tiger a bird of views. অথবা মনে করেন যে আপনি কোনো একটা সুন্দর দৃশ্য দেখলেন, আপনার ফ্রেন্ডকে জিজ্ঞেস করলেন তুই কি সেই দৃশ্যটা দেখছিলি? তখন আপনার ফ্রেন্ড বললো I took a bird of views of the scenery, অর্থাৎ আমি ওই দৃশ্যটা এক নজর দেখছিলাম। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ইউজ করতে পারি। 3 নম্বর আমাদের বলছে কি দেখেন আ ব্ল্যাক শিপ। তো দেখেন এই যে আ ব্ল্যাক শিপ এর অর্থ হচ্ছে কুলাঙ্গার। এই ফ্রেজটা জেনারেলি আমাদের পিতা মাতা আমাদের বেশি ইউজ করে যে তুই একটা কুলাঙ্গার, you are a black sheep. অথবা দেখবেন যে অনেক মানুষ এমন রয়েছে তারা বলে যে প্রত্যেক পরিবারেই একটা করে কুলাঙ্গার থাকে। তো এই যে every family has a black sheep, তাহলে প্রত্যেক পরিবারে একটা করে কুলাঙ্গার থাকে। এক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ইউজ করতে পারি যে every family has a black sheep, প্রত্যেক পরিবারে একটা করে কুলাঙ্গার থাকে। এরপর 4 নম্বরে আমাদের যেটা বলছে a castle in the air, অর্থাৎ আকাশ কুসুম কল্পনা করা। মনে করেন আপনার এক ফ্রেন্ড আপনাকে বলছে, বন্ধু আমি তো টিকটকে ভাইরাল হওয়ার জন্য একটা ডিসিশন নিয়ে নিয়েছি। আপনি বললেন কি ডিসিশন নিয়েছিস? ও বললো যে আমি টিকটকে ভাইরাল হওয়ার জন্য ডিসিশন নিয়েছি যে আজকে সারা রাত, এই শীতের দিনে সারা রাত আমি পুকুরে গোসল করবো। অর্থাৎ মনে করেন 10 ঘন্টা 12 ঘন্টা যাবত সে পুকুরে গোসল করবে। আপনি মনে মনে কি বলবেন, বা ওকে প্রকাশ্যে বলতে পারেন যে এটা শুধুমাত্র বোকারাই এ সকল আকাশ কুসুম কল্পনা করতে পারে। তাহলে যে বোকারাই এসব আকাশ কুসুম কল্পনা করতে পারে, আপনি এই ক্ষেত্রে কোন ফ্রেজটা ইউজ করতে পারেন? এই ফ্রেজটা ইউজ করতে পারেন যে a castle in the air, অর্থাৎ আপনি মনে করেন বললেন only fools can build a castle in the air, অর্থাৎ বোকারাই কেবলমাত্র এরকম আকাশ কুসুম কল্পনা করতে পারে।
এরপর 5 নম্বর যে ফ্রেজটা আছে a cock and bull story, অর্থাৎ আজগুবি গল্প। মনে করেন বিষয়টা আমি একটু উদাহরণ দিই, আপনি মনে করেন ইংরেজিতে খুব বেশি কিছু পারেন না, একটা ওয়ার্ডও তৈরি করতে পারেন, একটা সেন্টেন্সও তৈরি করতে পারেন না, বাট আপনাকে কেউ বললো যে আপনাকে এক মাসের মধ্যে নেটিভ স্পিকার বানিয়ে দেবে, তাহলে আপনি মনে মনে কি বলবেন যে এটা একটা আজগুবি গল্প। তাহলে সেক্ষেত্রে আমি ইংরেজিতে কি বলবেন, it's a cock and bull story, অর্থাৎ এটা আজগুবি গল্প, এর কোনো বাস্তব ভিত্তি নাই। এখন মনে করেন যে আপনার ফ্রেন্ড আপনাকে জিজ্ঞেস করলো, বন্ধু তুই কি ওই লোকের কথা বিশ্বাস করছিস? আপনি তখন কি বলবেন যে his cock and bull story does not বা can not influence me, অর্থাৎ তার এই আজগুবি গল্প আমাকে ইনফ্লুয়েন্স করতে পারে নাই। এটা আমরা এখানে লিখে রাখছিলাম। এরপর আমাদের 6 নম্বরে যে ফ্রেজটা আছে সেটা হচ্ছে আ ফার ক্রাই, অর্থাৎ বিশাল ব্যবধান। কিন্তু দেখেন এই ব্যবধানটা, এই ফ্রেজটা আমরা ইউজ করি নেগেটিভ অর্থে। বিষয়টা এমন যে আপনার মনে করেন যে একটা আপনার চেনা জানা একটা ফ্যামিলি, তাদের একটা নিজস্ব বাড়ি ছিল, সেই বাড়িটা মনে করেন বিক্রি করে দিয়েছে, বিক্রি করে দিয়ে সে নতুন একটা ফ্ল্যাট কিনেছে। কিন্তু এই যে নতুন কেনা ফ্ল্যাটটা তাদের পূর্বে যে বাড়িটা ছিল যেটা তারা বিক্রি করে দিয়েছে, ওই বাড়ির তুলনায় কোনো দিক দিয়ে ভালো না, অর্থাৎ ওই বাড়িতে তাদের যে সুবিধাগুলো পাওয়া যাচ্ছিল এই ফ্ল্যাটে কোনো তেমন সুবিধাই পাওয়া যাচ্ছে না। তো আপনারা মনে করেন যে কয়েকজন ফ্রেন্ড নিজেদের মধ্যে ডিসকাস করছেন যে this flat is far cry from the house they had before, অর্থাৎ তাদের এই যে নতুন কেনা ফ্ল্যাটটি তাদের পূর্বের বাড়ির তুলনায় তাদের এই ফ্ল্যাটের মধ্যে অনেক ব্যবধান রয়েছে এবং পূর্বের বাড়িটাই অনেক ভালো ছিল। এই যে ব্যবধান এবং ভালো ছিল, অর্থাৎ নতুন যেটা নিয়েছে সেটা হচ্ছে তুলনামূলকভাবে কম সুবিধাজনক। তো এই যে এই সকল ক্ষেত্রে নেগেটিভ অর্থে বিশাল ব্যবধান বোঝাতে আমরা এই ফার ক্রাই ইউজ করি। আর যদি আপনি পজিটিভ অর্থে এই সেম ফ্রেজটা ইউজ করতে চান তাহলে এভাবে আসবে যে আ ফার বেটার। মনে করেন যে আপনি তুলনা করতে চাচ্ছেন সেই তুলনাটা এবং পজিটিভ দিক দিয়ে, মানে ভালোর দিক দিয়ে তুলনা করতে চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি বলবেন যে আ ফার বেটার। 7 নম্বরে আমাদের যে ফ্রেজটা আছে a fish out of water, এর বাংলা অর্থ হচ্ছে অস্বস্তিকর অবস্থা। তো মনে করেন যে আপনাদের গ্রামে একজন ব্যক্তি রয়েছে, সে অনেক দরিদ্র, সে দিন আনে দিন খায়, কিন্তু করোনার সময় তার এই যে লকডাউন দিয়ে দিল, ফলে তার দিন আনা মানে দিন যে প্রতিদিনের যে ইনকামটা সেই ইনকামটা বন্ধ হয়ে গেছে। ফলে সে তিন যে বেলা যে ভাত খেয়ে বেঁচে থাকবে সেই খাবারটা কেনার মতো তার সামর্থ্য নেই। তো আপনার কোনো কোনো ফ্রেন্ড আপনাকে জিজ্ঞেস করলো যে বন্ধু তোদের গ্রামে যে একটা দরিদ্র লোক ছিল তার কি অবস্থা? তাহলে আপনি ওই যে দরিদ্র ব্যক্তির অবস্থা বোঝাইতে গিয়ে এই ফ্রেজটা ইউজ করতে পারেন যে his condition just like a fish out of water. তাহলে এই যে আমরা যে ফ্রেজটা ইউজ করলাম যে a fish out of water, মানে তার অবস্থা খুবই খারাপ, কোনো রকম বেঁচে আছে বা বেঁচে থাকে কেউ মরা, এরকম একটা অবস্থা বিরাজ করে। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই ফ্রেজটা ইউজ করতে পারি যে a fish out of water. লাস্টে যে ফ্রেজটা রয়েছে 8 নম্বরে, এই ফ্রেজটা দেখেন আমরা সচরাচর ইউজ করে থাকি যা ফুলস প্যারাডাইস, অর্থাৎ বোকার স্বর্গ। দেখেন আমরা এটা সব মানে সচরাচর বলে থাকি যে nobody should live in a fool's paradise, অর্থাৎ কারোরই বোকার স্বর্গে বসবাস করা উচিত নয়। তো এই ছিল আমাদের আজকের মতো। তো আল্লাহ হাফেজ।